তো গাইস, আজকে আমরা যেতে চলেছি একটা গোপনীয় জায়গা। তো গাইস, আজকে আমরা যেতে চলেছি একটা গোপনীয় জায়গায়। কি হতে পারে, যে কোনো কিছু থাকতে পারে। গোপনীয় জায়গাটা কি, ব্লগ পুরো দেখতে হবে। Hello guys, welcome back to my another new ব্লগে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো গাইস, সবাইকেই জানাবো শুভ নববর্ষর প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। বড়দের আমার তরফ থেকে রইল প্রণাম অনেক অনেক, আর ছোটদের ভালোবাসা রইল। তো গাইস, আমি কিছুদিন ধরে অনেক ভাবনা চিন্তা করছি কিসের ব্লগ করব, কী টপিকে ব্লগ করব, কী ব্লগ করলে তোমাদের দেখতে ভালো লাগবে। তো অনেক ভাবনা চিন্তা করার পর আমি একটা নতুন একটা ইউনিক একটা গোপন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। গোপন বলতে গোপন ব্লগটা না, একটা গোপন জায়গা। তো যে জায়গায় যাব সেই জায়গাটা অনেক গোপন, আর এইটার উপর অনেক ইউটিউবাররা ব্লগ করেনি, কিন্তু হতে পারে 3 থেকে 4 জন হয়তো এই ভিডিওটা করেছে এরকম টাইপের। তো আজকের যে ব্লগটা করছি না, সেই ব্লগটা একটা মন্দিরের উপর করছি। আমাদের নদিয়া জেলার মধ্যে একটা ছোট্ট মন্দির। তো মন্দিরটা ছোট হলে মন্দিরের কাজকর্ম কিন্তু অনেক বড় বড়, আর মন্দিরটা কিন্তু অনেক অদ্ভুতজনক। মন্দিরটা প্রায় 100 বছর পুরনোর কাছাকাছি। মন্দিরটির নাম হচ্ছে মহামায়া মন্দির। আর মন্দিরটির মানে কিসের ঠাকুর থাকে, সব কিছু তোমরা ডিটেলস এই ব্লগে দেখতে পারবা। মন্দিরে কি করে আসতে হবে, কোথায় নামতে হবে, কি বলতে হবে, কোথায় যেতে হবে, সব কিছু তোমরা এই ভিডিওতে দেখতে পারবা। আর আসার জন্য তোমাদের গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দিলাম, ভিডিওতেও দেখতে পারবা, সব কিছু ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবো, মানে গুগল ম্যাপের লিঙ্কটা। তো আজকে আমরা যেতে চলেছি মহামায়া মন্দিরের একটু দর্শন করতে, একটু কিছু দেখতে, ব্লগ করতে। তো তোমরা যদি সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই ব্লগটা আরও দূরে নিয়ে যাবো, ব্লগিং চ্যানেলটা আমার আরও বড় হবে। তোমাদের আশীর্বাদ খালি থাকলে আমি ব্লগিং চ্যানেলটা আরও বড় করতে পারবো। তো বেশি ভাট না বকে ব্লগটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা ভ্লগ করতে যেতে চলেছি কৃষ্ণনগর আরও একটা মন্দির, মা মহামায়া মন্দিরের দর্শন করতে এবং তারই সঙ্গে তোমাদেরও দর্শন দিতে। তো এই টাইপের ভ্লগ কিন্তু আগে কোনো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করিনি, কারণ আমি এই টাইপের ভ্লগ খুঁজে পাই না। তো এইবার আমি চেষ্টা করবো তোমাদের এই টাইপের ভ্লগ দেওয়ার, যাতে তোমাদেরও ভালো লাগে এবং আমারও ভালো লাগে। তো যারা তোমরা এই ভ্লগটা দেখছো এবং তাদের আমি বলছি তোমরা আসো, জায়গাটা খুব ভালো। আমি ডিসক্রিপশান বক্সে গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দিলাম, অবশ্যই আসতে পারো। আর তোমরা এখন যেই রাস্তাটা ধরে দেখছো সেই রাস্তাটা হচ্ছে কৃষ্ণনগর ঐতিহ্যবাহী সিটি জংশনের রাস্তা ধরে পাশ থেকে বারুইদার রাস্তা দিয়ে চলে যাওয়া দোগাছির দিকে অবস্থিত এই মন্দিরটি। এবং এই মন্দিরটি যেখানে অবস্থিত সেখানকার পাড়ার লোকের মুখ থেকে শোনা হয়েছে মন্দিরটি খুব প্রাচীন এবং 100 বছর পুরনো আগেকার মন্দির। তো আর কথা না বাড়িয়ে মন্দিরটিতে যাওয়া হোক, তারপর তোমাদের সাথে সব ডিটেলসে মন্দিরের ব্যাপারে কথা হচ্ছে।
चलना रुला न कर आफरा लबरेज़ करना बिजा। दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा हो दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा जो गाए। फीकी फीकी जिंदगानी भर दे तू फागुन के रंग सारे प्राण मेरे। अंधियारी कारी रातें कर दे तू पूनम की उजियारी उजियारी जान मेरे। फीकी फीकी जिंदगानी भर दे तू फागुन के रंग सारे प्राण मेरे। अंधियारी कारी रातें कर दे तू पूनम
এইটাই সেই গোপন অজানা ও রহস্যজনক মহামায়া মন্দিরটি। মন্দিরটি খুবই সুন্দর সাজানো গোছানো এবং খুবই শান্ত সুসজ্জিতভাবে রাখা হয়েছে। এইটা হচ্ছে মহামায়া মন্দিরের নতুন মন্দিরটি এবং এরই পেছনে ঠিক আছে মহামায়া মন্দিরের পুরনো মন্দিরটি। মন্দিরটিকে বিভিন্ন গাছেরা দখল দিয়ে রেখে আছে। তোমরা যদি পুরনো মন্দিরের ব্লগটা দেখতে চাও আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাও, আমি আনার পুরোটাই চেষ্টা করব।
लेता गया। हो मेरी हीर हो ना खफा, मेरी हेर चलना रुला न कर आफरा लबरेज करना अब जा। दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा।
স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে শোনা, কামরূপ কামাখ্যার এক নাগা সাধক বা সাধু এই মন্দিরটিকে বা ঈশ্বরকে পান। তিনি দোগাছিতে এসে এই পুরনো মহামায়া মন্দিরটিকে তৈরি করেন বা বানান। তো যিনি এই সৃষ্টিকর্তা মন্দিরের, তিনি মারা যাওয়ার পর তাদেরই বংশধর মন্দিরটিকে দেখাশোনা করতেন। তারাও মন্দিরটির উন্নয়নের জন্য মন্দির কমিটিকে কিছু অর্থ প্রদান করেন। সেই অর্থ দিয়ে কমিটির লোকরা নতুন মহামায়া মন্দিরটি বানান। সেই মহামায়া মন্দিরের এখন ঘরের মধ্যে দেখতে পাচ্ছ বিভিন্ন অবাক করা জনক ঠাকুর রাখা আছে, বিভিন্ন জনক ঠাকুর রাখা আছে। এবং সবার থেকে বড় যেই ঠাকুরটিকে দেখতে পারবেন, সেই ঠাকুরটাকে তোমরা যে কোনো ঠাকুরের নামে বলতে পারবা, দুর্গা, যেরকম ঠাকুর যারা পারে সেরকম ডাকে। আর এই মা মহামায়া মন্দিরটি কিন্তু খুবই জাগ্রত। এই মা মহামায়া মন্দিরের মূর্তিটির হাতে দেখো 18টা হাত এবং বিভিন্ন অস্ত্র শস্ত্র আছে। এবং আর একটা অবাক করা জনক কথা স্থানীয় বাসিন্দাদের মুখ থেকে শোনা, তোমরা যেই সামনে বড় মোহরের ঘোড়াটা দেখতে পাচ্ছ, এই ঘোড়াটা নাকি প্রত্যেক বছর একটু একটু করে বাড়ে। এবং এই মন্দিরের ঘরের পাশেই মন্দিরের সৃষ্টিকর্তার প্রতিষ্ঠাটা আছে বা মূর্তি আছে। তাছাড়া একটু ভালো করে লক্ষ্য করো, দেখতে পারবা এই গাছের আশেপাশে সেই পুরনো দিনের সেই যজ্ঞের পুরান্ত কাঠ, সেই কাঠ যারা মন্দির প্রতিষ্ঠাতা বা সেই নাগা সাধকের ও যজ্ঞর কাঠ। এমনিও এই মন্দিরে প্রত্যেক দিন নিত্য পুজো করা হয় এবং বিশেষ বিশেষ তিথিতে এখানে দুর্গা পুজো, কালী পুজো, মনসা পুজোও করা হয়। এবং এছাড়াও পুরনো মন্দিরটিকে কেন্দ্র করে স্থানীয় বাসিন্দারা বছরে একবার পূজা পাঠ করে। তাহলে বন্ধুরা, সব রহস্যই এই মন্দিরের ব্যাপারে তোমাদের কাছে ক্লিয়ার করে দিলাম। তোমরাও আর দেরি না করে চলে আসো গোপনীয় জায়গায় মহামায়া মায়ের মন্দিরের দর্শন করতে। তো সাবস্ক্রাইবটা করতে প্লিজ ভুলবা না। তো চলো, তোমাদের সাথে আমার বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
তো গাইস, আমরা মহামায়ার মন্দির থেকে ভ্লগ করে এইমাত্র জাস্ট বাড়ি আসলাম। আর আমার হাল হেভি খারাপ, কারণ এত গরম, এত গরম। আর আমার প্রায় আসতে আর যেতে আর ওখানে ভ্লগ করতে টোটাল 1.5 ঘন্টার কাজ হয়েছে। মানে এর থেকে বড় ভ্লগ হয়তো কাজ করতে করতে হয়নি, কারণ ভ্লগটা আমি চেয়েছিলাম একটু সুন্দর হোক, একটু ভালো হোক, একটু এন্টারটেনমেন্ট করতে পারি তোমাদের দেখানোর জন্য। তো কার কি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবা না। ভিডিওটি ভালো লাগলে লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, পুরনো হয়ে থাকলে সাবস্ক্রাইব করাই থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দিও, তাহলে এরকম টাইপের ব্লগ এই চ্যানেলে আসতেই থাকবে। আর যেটা হয়েছে, তোমাদের আমি প্রত্যেকটা ব্লগে বলি যে এবার থেকে আমি প্রত্যেক সপ্তাহে দুটো না তিনটে করে ব্লগ দেবো, তো সেইটা আর হয়ে ওঠে না। হয়ে ওঠে না মানে কি, আমি করতে চাই কিন্তু কী টপিকে ব্লগ করব, কিসের ভিত্তিতে ব্লগ করব, তোমরা যদি একটু কমেন্ট বক্সে লিখে জানাও তাহলে আমি সেই ব্লগগুলো করতে পারি। তোমরাও জানাও না, আমিও আর পারি না। তো তোমরা যদি একটু এবার থেকে কমেন্ট বক্সে লিখে জানাও, আমি একদম গ্যারেন্টি সহকারে সেই ব্লগগুলো করে দেবো। প্রায় এক সপ্তাহে একটা কি দুটো করে ব্লগ এইবার পাবা। আর তোমাদের আশীর্বাদে আমার 100 সাবস্ক্রাইবার হয়ে গেছে, খুব শিগগিরই 1000 সাবস্ক্রাইবারও হয়ে যাবে। তো আর এত গরমে ব্লগটা বানানোর চেষ্টা করছি না। আজকে সিএসকে আর সরি কেকেআর আর আরসিবির খেলা আছে, ব্লগটা এন্ড করে কেকেআর আরসিবির খেলা দেখবো। আমি কেকেআরের দলে, তোমরা কার দলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কারণ কেকেআর প্রায় 4টে ম্যাচ হেরেই ফেলেছে। আজকে দেখা যাক কী হয়। আজকে তো কেকেআরই জিতবে, আরসিবি আজকে জিততে পারবে না। কার দলে সাপোর্ট কমেন্ট বক্সে লিখতে ভুলবা না। তো আমি খেলা দেখতে চললাম, তোমরা কি করবা তোমরা দেখে নাও। তো আজকের জন্য ব্যাস এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভালো ব্লগে। তো টাটা, আর হ্যাঁ, ভালো থাকবা, সুস্থ থাকবা, তো গুড বাই।